দেখো, এইচএসসির কোশ্চেন কোনো কালেই এমন কোনো কোশ্চেন হবে না যে আহামরি কঠিন, পাগল হয়ে গেছো তুমি। এইচএসসির কোশ্চেন পাস মার্ক অলওয়েজই দেয়, কারণ তারা কোশ্চেনটা করে এমনভাবে, এমন চিন্তা করে যে যে ঢাকায় বসে আছে ওর জন্য যেমন স্ট্যান্ডার্ড, যে বান্দরবানে বসে আছে তার জন্য সেম স্ট্যান্ডার্ড। বাট এইচএসসির প্রিপারেশনও প্রায় মোটামুটি মানুষজনের যারা একান্ত ভালো স্টুডেন্ট ওরা এই জায়গা থেকে মিডিয়াম আর লোয়ের মধ্যে এইটুক ডিফারেন্স থাকে। বাট এই ডিফারেন্সটাকে পুরো ইকুয়াল লেভেলে আনে দেওয়া যায় কেমনে? যারা বেশি প্র্যাকটিস করে। তুমি চিন্তা করে দেখো, তোমরা সবাই একই বই পড়ছো, কোর্স সবাই একই পীরের কাছে করতেছো, অনেক মানুষজনই আমাদের কাছে আসো, অনেক মানুষজন অন্যজনের কাছে আসো, সবাই পড়তেছো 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 পড়তেছো, দেখতেছো। ওই নদী নৌকার math T is equals to হলো S divided by V sine theta, এই সূত্র তুমি করছো তো, এই সূত্র তুমি জানো তো, ইভেন প্রতিপাদন পর্যন্ত জানো। বাট এটা দিলে ম্যাথ দিলে পারো? এই ম্যাথ যদি আমি এবার দূরত্ব না দিয়ে দুইটা ভেক্টর আট করে দিই, তুমি পারো? এই যে প্র্যাকটিসগুলো, এগুলো তো তুমি করতেছো না। সো তুমি যখন এইচএসসির আগেই এইচএসসির জন্য ঘাম ঝরাবা, জিমের মধ্যে বাড়ির মধ্যে পরিশ্রম করবা, ব্রেনের ঘামটা ঝরাবা, তত তোমার এইচএসসি পরীক্ষার সময় কিছুই মনে হবে না। আমার প্রতি এইচএসসি এক্সাম দিয়ে মানুষজন কান্দাকাটি করতো, আমি বের করে হিসাব করতাম যে ওই সেন্টারটাতে কে বেশি পাইলো, আমি না নিশি। নিশি বান্ধবী আমার, আমার পুরা কলেজ লাইফের কম্পিটিটর, সে ডিএমসিতে আছে, আমি বুয়েটে আছি। তো এরকম করে আমি চিন্তা করতাম যে আমার কোন আল্লাহ জিপিএ 5 পাবো কিনা, জিপিএ 5 চিন্তা বাদ, ওই সেন্টারে বোর্ডে কেমনে ভালো করা যায়।